দেশের মান সম্মান ধুলোয় মিশিয়ে দেয়া Latin Bangla Super Cup এর আয়োজক Asaduzzaman এখন লাপাত্তা, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ব্রাজিল আর্জেন্টিনার কর্মকর্তা খেলোয়াড়রা নিজ নিজ খরচে দেশে ফিরছেন। এই যে Asaduzzaman, তিনি কি এবারই প্রথম এই ধরনের কর্মকাণ্ড করলেন নাকি আগেও করেছেন? তার আসলে মূল পেশাটা কি, তিনি কি করেন, তার অতীত রেকর্ডই বা কি, এ নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। প্রথমেই বলি, Asaduzzaman লাপাত্তা এই ব্যাপারটা পুরোপুরি ঠিক না। তিনি এখন পর্যন্ত টিম হোটেলেই আছেন, হোটেল রিজেন্সিতে তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরবন্দিতে আছেন বা তাকে অনেকটা আটক করে রেখেছে সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত। কিন্তু এর সমস্যার সমাধান কিছুই না, কারণ তিনি হোটেলে আছেন কিন্তু টিমগুলো টাকা দিতে পারছে না, তারা বিমানে উঠতে পারছেন না, নিজ খরচে যাচ্ছেন। এই পুলিশকেও তিনি ম্যানেজ করে ওখান থেকে বের হয়ে যাবেন, কারণ তার অতীত রেকর্ড খুবই জঘন্য, খুবই খারাপ। একটু জানলে আপনারা অবাক হবেন। প্রথমত বলি, তিনি ফুটবলের মানুষ না, তিনি ফুটবল একটা টুর্নামেন্ট করতে গেছেন, তিনি মূলত বক্সিং এর মানুষ, বক্সিং কেন্দ্রিক তিনি ব্যবসা করে থাকেন। হয়তো বলবেন যে অনেক রকম টুর্নামেন্টের আগেও আয়োজন করেছে এবং সেগুলোতেও কি পরিমাণ কেলেঙ্কারি হয়েছে, কি পরিমাণ দুর্নীতি করেছেন সেটাই বলছি। মূলত তিনি বক্সিংকে কেন্দ্র করে আদম পাচারকারী একজন মানুষ, আদম পাচার করেন। কারণ আমাদের দেশে বক্সিংটা হয়তো ওই মাপের জনপ্রিয় না বা অতটা জনপ্রিয় না, ওইভাবে খেলা হয় না। রিসেন্ট সময় কিছু হচ্ছে, কিন্তু আপনি যদি আমেরিকার কথা বলেন, মেক্সিকোর কথা বলেন, ইতালির কথা বলেন, ফিলিপিনোর কথা বলেন, এইসব জায়গায় বক্সিং কিন্তু অনেক জনপ্রিয়। এবং এখানে উইকলি বলেন, মানে উইকেন্ডে নানান রকম প্রমোশনাল বক্সিং এর যে ইয়েগুলো, প্রতিযোগিতাগুলো, এগুলো হয়ে থাকে। এবং এই জায়গাগুলোতে প্রতি মাসেই বা বিভিন্ন মাসে, ব্যাপারটা এমন না যে বছরে একবার দুবার, বিভিন্ন সময় ইনি টিম পাঠিয়ে থাকেন এবং টিমের যে খেলোয়াড় যান তাদেরকে নাম কাওয়াস্তে কিছু একটা মানে সম্মানী দেন। বাকিটা এই টিমের সাথে কথার কথা যে তিনজন কিংবা চারজন বক্সারকে পাঠানো হলো, সঙ্গে কর্মকর্তা সাজিয়ে আরো তিন চারজনকে পাঠানো হয়। এই মানুষগুলোই ওই সব দেশে থেকে যান, রয়ে যান এবং এটাই হচ্ছে তার পাচারের মূল কাজ, টাকা ইনকামের মূল কাজটা আসে তার ওখান থেকে। এটা হচ্ছে নিয়মিত করে থাকেন। হয়তো বলতে পারেন এরকম একটা অভিযোগ আমি যে কারো বিরুদ্ধে যে কেউ দিয়ে দিতে পারে, কিন্তু না, এরকম ভুক্তভোগী আমার কাছে একেবারে প্রপার ডকুমেন্টস পাঠিয়েছে, তাদের ভিত্তিতেই আমি কথা বলছি, আমি তাদের নামটা প্রকাশ করছি না, আমি একেবারে নিশ্চিত হয়ে বলছি তিনি এই কাজগুলো নিয়মিত করে থাকেন। একইভাবে দেশেও কিন্তু গত কয়েক বছরে বিগত সরকারের সময় অনেকবার তিনি বক্সিং এর নানান রকম অনুষ্ঠান করেছেন এবং সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে বিভিন্ন মানুষের সাথে তার চলাফেরা, ছবিগুলো দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে কাদের সাথে কি সুবিধা নিয়েছেন। তো এই সুবিধাভোগী লোকটা যখন এরকম আয়োজন করেছে, সেখানেও অনেক রকম আর্থিক দুর্নীতিতে জড়িয়েছেন, আর্থিক কেলেঙ্কারির মধ্যে নানান রকম ঝামেলা পাকিয়েছেন। তার ঝামেলার কোনো শেষ নেই। শুধু এই যে আর্থিক কেলেঙ্কারি দেশে না, দেশের বাইরেও। সেটা কেমন আমি বলি, উনার দুটো আসলে স্ত্রী আছে, একজন বাংলাদেশি আর একজন ফিলিপিনো। এবং ফিলিপি ফিলিপাইনে এই বক্সিং, প্রমোশন বক্সিং এর ব্যাপক একটা ভালো বাজার আছে এবং ওখানে এটা তারা এটাকে কি বলবো লাভজনক একটা ইয়ে হিসেবেই দেখে, খেলা হিসেবেই দেখে, সেখানে প্রচুর হয়। তো ওখানে যাকে বিয়ে করেছেন তার মাধ্যমে এই বক্সিং এর নানান রকম যে অনুষ্ঠান আয়োজন করা হয়, ফিলিপি ফিলিপাইনের একটা ব্যাংক থেকে বড় অঙ্কের একটা টাকা লোন নিয়েছিলেন। তিনি তার সাথে আর এখন সম্পর্ক রাখছেন না। লোনের সমস্ত ওই টাকা ওখান থেকে নিয়ে তিনি Bangladesh এ চলে এসেছেন। ওই টাকার সমস্ত দায়ভার এখন তার ওই ওয়াইফের ওপরে বর্তে গেছে এবং তিনি এখন ও নিয়ে ঝামেলা, নানান রকম ঝামেলার মধ্যে আছে। ভদ্রমহিলা বিভিন্নভাবে যোগাযোগের চেষ্টা করেন, কিন্তু তিনি ফোন ধরেন না, তার সাথে কোনো যোগাযোগ রাখেন না। এটা হচ্ছে এই আসাদুজ্জামানের নানান রকম কর্মকাণ্ডের ফিরিস্তি। আরো আছে, তিনি ক্রিকেটেও ইনভেস্ট করেছিলেন, ক্রিকেটেরও সংগঠক হতে চেয়েছিলেন, কাউন্সিলর হতে চেয়েছিলেন, কিন্তু ওখানেও পারেননি, ওখানেও ব্যর্থ হয়েছেন, ওখানেও নানান রকম ঝামেলা পাকিয়ে সেখান থেকে বিদায় নিতে ব্যর্থ হয়েছেন। তো বক্সিং এ কেলেঙ্কারি করেছেন, ক্রিকেটে নানান রকম ঝামেলা পাকিয়েছেন, শেষ পর্যন্ত এসে ফুটবলের উপরে মানে চেপেছেন এমন এক সময় যখন Hamza চৌধুরীর মাধ্যমে ফুটবলে একটা উন্মাদনা, এবং সেটাকেই তিনি কাজে লাগাতে চেয়েছেন। সেটা করতে গিয়ে যেটা হয়েছে যে তিনি কোন রকম স্পন্সর বলেন এই বলেন না জোগাড় করে দশ কোটি থেকে পনেরো কোটি টাকা বাজেটের একটা টুর্নামেন্ট করতে চেয়েছেন, যেটাতে কি পরিস্থিতি হয়েছে দেখছেন। এখানে মজার একটা তথ্য দিই, ফাহাদ করিম সাহেব, মানে উনাদের তো আমি সমালোচনা করি, অনেকে আমার সমালোচনা ভালোভাবে নেন না, কিন্তু এই যে Asaduzzaman সাহেবের সাথে ফাহাদ করিমের টাইম টু টাইম যোগাযোগ হয়েছে এবং এই টুর্নামেন্টে এই Latin Bangla Super Cup যদি আসলে ঠিকঠাক মতো মোটামুটি ভাবে শেষ হতে পারতো, তাহলে তিনি যেটা যে এই যে নারী ফুটবল লীগ যেটা শুরু হতে যাচ্ছে, এই ফুটবল লিগে টিম করার প্রস্তাব দেয়া দিয়েছিলেন ফাহাদ করিম আসাদুজ্জামানকে, যে আপনি ওটা শেষ করে তাহলে এটাও করেন। তিনি রাজিও হয়েছিলেন তিনি করার জন্য। এইটা করলে যেটা হবে, এবং ফুটবল ফেডারেশনের রিসেন্ট সময় কর্মকর্তাদের মুখে শুনবেন, আমরা খুব শিগগিরই দেখবেন ব্রাজিল আর্জেন্টিনার সাথে খেলোয়াড় বিনিময়ের চুক্তি এরকম হবে, নানান রকম কথাবার্তা শুনছিলেন। এগুলো আসলে এই যে আসাদুজ্জামানের সাথে যে খেলোয়াড় পাচার, খেলোয়াড়কে নিয়ে আরো কিছু করা, এই ব্যাপারটাই আসলে জড়িত। তিনি মূলত উদ্দেশ্য এই Latin Bangla Super Cup করেছিলেন যে মেয়েদের একটা ফুটবল টিম করবেন, সেখান থেকে ধীরে ধীরে যদি এখানে একটু প্রতিষ্ঠিত হওয়া যায়, একটা করে টিম হয়তো ক্লাব টিম করলেন, একটা মেয়েদের টিমই করলেন, ফুটবল টিম করলেন, এবং এই টিমটাকে বললেন যে আমি ব্রাজিলে খেলাইতে নিয়ে যেতে চাই, আর্জেন্টিনাতে খেলাইতে নিয়ে যেতে, একটা টিমের সাথে বিশ বাইশ জন যাচ্ছে, তার সাথে আরো কিছু কোচ কর্মকর্তা এরকম পাঠিয়ে তার ব্যবসাটা কিন্তু অনেক বেশি লাভজনক হতো। তো যে লোকটার উদ্দেশ্য অসৎ এবং যে লোকটার সমস্ত কর্মকাণ্ড নিয়ে বিতর্ক আছে, তাকে এইভাবে প্রতিষ্ঠিত হতে দেয়াটা এটা আমাদের Bangladesh এর জন্য দুর্ভাগ্যজনক। এই কারণে উনি এখন হোটেলে নজরবন্দি আছেন। আমি আশা করব অন্তত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তাকে যেন কোনোভাবেই ছাড় না দেওয়া হয়, অন্তত দেশের মান সম্মান তিনি যেভাবে ডুবিয়েছেন। কারণ ব্রাজিল আর্জেন্টিনার সাথে আমাদের বিশ্বকাপ বা ফুটবল নিয়ে যে রিলেশনটা, অনেক বড় বড় তারকা খেলোয়াড়রা ব্রাজিল আর্জেন্টিনা, তারা পর্যন্ত Bangladesh এর আলাদাভাবে নাম উচ্চারণ হয় শুধুমাত্র আমাদের যে ফুটবল প্রেম, আমাদের যে ফুটবল আবেগটা, এইটার কারণে। বিশ্বকাপের সময় তো রীতিমতো তাদের টিভি চ্যানেলগুলো বিভিন্ন জায়গায় বাংলাদেশিদের দিয়ে নিয়ে নিউজ হয় পজিটিভ অর্থে, কিন্তু এবার যেটা হলো যে একেবারেই ধূলিসাৎ হয়ে গেল সমস্ত এত দিনের যে সম্পর্ক, এত দিনের যে ভালো একটা ভাব গড়ে উঠেছিল, সমস্ত একেবারে ধূলিসাৎ করে দিলেন শুধুমাত্র একজন একেবারেই যদি এক বাক্যে বলি দুর্নীতিবাজ একজন Asaduzzaman এর কারণে দেশের ফুটবলের যে ভাবমূর্তি এটা প্রচন্ডভাবে ক্ষুণ্ণ হলো।